অল্প কয়েকদিন আগেও ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশার সোনাডুগি গ্রামের রুবেল ছিলেন শিকলে বাঁধা একজন মানুষ। মানসিক রোগে আক্রান্ত হয়ে তিনি হয়ে উঠেছিলেন পরিবার ও সমাজের জন্য ভারী এক বোঝা। মায়ের অসহায় মুখ থেকে তাই কেবল ভেসে আসত দীর্ঘশ্বাস। কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। নিয়মিত চিকিৎসা ও সেবার মাধ্যমে রুবেল ফিরেছে স্বাভাবিক জীবনে। তিনি এখন নিজেই চিকিৎসকের কাছে যেতে আগ্রহী। রুবেলের মা জানান,
আগে শিকল দিয়া বান্ধা তুইছি, অনা শিকল দিয়া বাঁধতে লাগে না। ওনা বাজার টাজার যাইলে আবার আই আয়া ঘরে ঘুমা, আর ওষুধ টষুধ খাইলে আল্লাহর রহমতে একটু ঘুমা।
রুবেলের মতোই ভোলার কুঞ্জপট্টির ইমরান, চন্দ্রপ্রসাদের ফারজানা, পূর্ব ইলিশার মুক্তাসহ অনেকেই মানসিক স্বাস্থ্য সেবার সুফল পাচ্ছেন। মুক্তার মা বলেন,
আসার পরে দিয়া আমি অনেক উপকার পাইছি যে আগে যেমন বেরোয় যেত বাসার থেকে, এখন বেরোয় না, এখন খুব সুস্থ আছে।
এসব পরিবর্তনের পেছনে রয়েছে সচেতনতা ও চিকিৎসার প্রসার। আজ মঙ্গলবার ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নে অনুষ্ঠিত হয় বিনামূল্যে মানসিক স্বাস্থ্যসেবা ক্যাম্প। সেই ক্যাম্পেই দেখা হয়েছিল এদের সাথে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর পিপিইপিপি ইইউ প্রকল্পের সহায়তায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এই মানসিক স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন করে। এতে চিকিৎসা প্রদান করেন বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন।
আসলে এই ভোলা একটা বিচ্ছিন্ন জনপদ। এখানে মানসিক রোগ বিশেষজ্ঞ প্রায় নেই বললেই চলে। মানসিক রোগ এমনিতেই একটা অবহেলিত রোগ। এ রোগে <clears throat> মানুষ বিভিন্ন উপসর্গ দেখা যায়। আমাদের সমাজে এই রোগ নিয়ে যে ভ্রান্ত ধারণা, তারপর কুসংস্কার আছে, তো অনেকেই দেখা যায় দীর্ঘদিন ধরে এই রোগ ভুগছে, তারা বিনা চিকিৎসায় রয়ে গেছে এবং যথাযথ চিকিৎসার অভাবে অনেকে দেখা যাচ্ছে বা বিভিন্ন পারিবারিক অশান্তি, হ্যাঁ, কর্মহীনতা, তারপর পরিবারের বোঝা, হ্যাঁ, অনেকে আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে এই রোগ এই রোগের কারণে। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা যে এর আয়োজন করছে, এজন্য অনেক ধন্যবাদ।
গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর এরিয়া ইনচার্জ জানান,
গ্রামীণ জন উন্নয়ন সংস্থায় মাইক্রোক্রেডিট শুধু চলে না, তার সাথে সাথে অনেক ধরনের প্রজেক্টের কাজও চলে। তার ভিতরে এই মানসিক ক্যাম্প এটা হলো অন্যতম, এবং এই মানসিক ক্যাম্পের মাধ্যমে অনেক রুগী সুস্থ হয়েছে এবং এটা চলমান থাকবে।
সংস্থার উপপরিচালক ও পিপিইপিপি ইইউ প্রকল্পের সমন্বয়কারীর সাথেও কথা হচ্ছিল। তিনি বলেন,
আমরা এই ক্যাম্পটা প্রায় ছয় মাস পর পর করে থাকছি এবং এই ক্যাম্পের মাধ্যমে অনেক যারা আগে পূর্বে মানসিক অবসাদভুক্ত ছিল তারা কিন্তু আজকে অনেকে সুস্থ হয়েছে। আজকে তাদের ফলোআপের জন্য আসছে এবং কিছু নতুন রোগী আসছে যারা আশা করতেছি এই রোগী এই ক্যাম্প থেকে তারা ভবিষ্যতে সুস্থ হয়ে তারা একাই এইসব জায়গাতে এবং নতুন করে কাজে যুক্ত হতে পারবে।
বাংলাদেশে মানসিক স্বাস্থ্যসেবা অনেকটা সময় ধরেই শহরমুখী ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে এমন উদ্যোগ গ্রামীণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে চিকিৎসা ও সচেতনতা। ফলে সমাজে ভেঙেছে কুসংস্কারের দেয়াল, বেড়েছে সুস্থ জীবনের আশাবাদ।